আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। MBD Agro চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে গরু কেনার জন্য বাজারে আসছি, দুই তিন বাজারে ঘুরছি, তেমন দাম বেশি গরু কিনতে পারি নাই। অবশ্যই নেউরা বাজার আসছি, তো অনেক গরু পছন্দ হয়েছে, বাট দাম বেশি। তো এই গরুটাও এক লাখ আশি হাজার টাকা দাম চাইছে, এক লাখ বিশ হাজার টাকা বলছি, কিন্তু ব্যাপারী দিতে রাজি না। বাজার ঘুরতে ঘুরতে বিকেল গনিয়ে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা গনিয়ে রাত হয়ে যায়। যাক, তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সন্ধ্যা সাড়ে সাতটায় গরুটা কিনতে পারছি এই ব্যাপারীর কাছ থেকে। ব্যাপারীর একটু ফটানো গেছে, যার কারণে গরুটা কিনতে পারছি। বাইরে ভাই, একটা ব্যাপারী ফটানোতে মনে হয় যে দুই চারটা মাইয়া ফটানো খুব সহজ। এত তেল মাখন লাগে রে ভাই, কি কমু। তেল মাখতে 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 যাক অবশেষে যাক অবশেষে গরুটা এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকায় ফাইনাল করি আলহামদুলিল্লাহ। এই যে আব্বুকে টাকা দিতেছি কন্যা দেওয়ার জন্য। এই যে দেখেন, এই যে লাল গরুটা দেখতেছেন পিছনে, ওই গরুটা আমরা নিছি আলহামদুলিল্লাহ। গরুটা কেমন হয়েছে জানাবেন। এক লাখ উনিশ হাজার পাঁচশো, কুমিল্লার ঐতিহ্যবাহী নেউরা বাজার থেকে নিছি। ওই বয়সে বিয়ে করে বউর গলাত মালা বানাবো তা না ভাই, গরুর গলাত মালা পরাইতেছে শালার কপাল, কি আর কমু কম। এই দেখেন, যে বয়সে বউর গলাত মালা পরানোর কথা, এই বয়সে গরুর গলাত মালা পরাইতেছে। আসলে গরু কেনার পর আলহামদুলিল্লাহ একটা চাকরি পাইছি। তো চাকরিটা কি এটা আপনাদেরকে বলতেছি। এই যে গরু কিনে বেরিয়ে যাচ্ছি বাজার থেকে। যাক আলহামদুলিল্লাহ অবশেষে গরু নিয়ে বাসায় আসছি। এখন আসল কথা আসি যে গরু কেনার পর কি চাকরি পাইছি। আসলে চাকরিটা হচ্ছে গরু কেনার পর আব্বু বলছে দুই দিনের জন্য রাখাল হতে হবে, ঈদের দিন সকালে কষাই আর ঈদের দিন বিকেলে হতে হবে ডেলিভারি বয়।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही थी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
আহ বেতন হিসাবে তিন বেলা খাওয়া, কোনো টাকা টুকা নাই, তিন বেলা খাওয়া থাকা ফ্রি। শুনলেন তো কি চাকরি পাইছি, কেউ সিরিয়াস নিয়েন না। যা গরুটাকে গোসল করে দিতেছি। আর পরের দিন সকালবেলা গরুকে খাবার দেওয়ার জন্য এসে বলেছি, যেহেতু চাকরি পাইছি তো রাখালের দায়িত্ব তো গরুকে খাবার দেওয়া হয়, তো গরুকে খাবার দিতে চলে আসছি। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।